বন্ধুরা, সরাসরি চলে আসলাম কৃষি মার্কেটে লাউর বাজারটা জানিতে। বন্ধুরা, বাইরে ভাই এত লাউ, কিন্তু এক দরিদ্র লোক ৫,০০০ পিস লাউ কিনা অনেকটাই ভুক্তভোগী ধরা খাচ্ছেন। ইভেন এই যে মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছেন, ১১ টন মিষ্টি কুমড়া কিনে অনেকটাই লোসকান গুনতেছেন, প্রতি কেজিতে কয়েক টাকা লোসকান গুনতেছেন। ৫,০০০ পিস লাউতে প্রতি পিসে ৫ থেকে ১০ টাকা লোসকান গুনতেছেন। কথা বলে ওনার সাথে আজকে আমরা কথা বলবো। আমরা জানতে পারছি, মানে জানতে পারছি, জেনে ছুটে আসছি কেমন দামে বিক্রি করছে, কিরকম লস হচ্ছে, ওনার কি সরকারের কাছে কোনো আবেদন আছে কিনা ওনার লাউর বাজারটা একটু বেড়িয়ে দিতে। ইভেন যে মিষ্টি কুমড়ার বাজারটা কি সামনে কি বাড়ার সম্ভাবনা আছে কি না, সরকারের কাছ থেকে উনি আবেদন করবেন না করবেন না, ওইটা আজকে কথা বলে জানিয়ে দেবো। কি বাজার দর কি সামনে কি বাড়ার চেষ্টা করতেছেন নাকি কমার চেষ্টা করতেছেন, এগুলোর বিষয়ে আজকে কথা বলবো। কিন্তু এদিকে যে লোকসানটা হচ্ছে ওনারা পুরো শেষ। একটা দরিদ্র লোক ৫,০০০ পিসে যদি এক একটা কিনে আন, যদি এক একটা পিসে যদি ৫ থেকে ৭ টাকা যদি লস হয়, তাহলে ওই মানুষটা কিভাবে বাঁচবে, কিভাবে খাবে? এটা আপনাদের মতামত। কিন্তু সরাসরি কথা বলে ওনার কাছ থেকে আজকে আমরা জেনে আসবো। সঙ্গে থাকবেন আপনারা। বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য খুব খারাপ ভাই, লাউ কোনো দামে বিক্রি হইতাছে না।
আচ্ছা, আপনি কি লাউর ব্যবসা করেন নাকি?
জি, লাউয়ের ব্যবসা।
বাইরে ভাই বহুত লাউ, কত লাউ আছে এখানে?
এখানে ৫,৫০০ লাউ হয়েছে আজকে।
৫,৫০০ লাউ আসছে বর্তমান বাজারে।
জি।
কি বলেন, এগুলো পিস কত করে দিতেছেন?
বর্তমান বাজার এগুলা পিস আজকের বাজার ১৫ টাকা ১৪ টাকা পাইকারি দাম।
১৪ টাকা ১৫ টাকা পাইকারি দাম।
পাইকারি দাম।
আর আপনাদের এখান থেকে কিনে নিয়ে কত বিক্রি করবে?
আমাদের এখান থেকে ২০ টাকা ২৫ টাকা ৩০ টাকা যে যা পারে বিক্রি করে কাস্টমারের কাছে।
কাস্টমারের কাছে না?
জি।
আচ্ছা, এই যে কিনে আনেন কত করে পার পিস?
আমাদের যেই দামে কিনা আছে বা ক্ষেতের থেকে তার থেকে ২০,০০০ ২৫,০০০ টাকা গাড়ি লস হইতাছে।
গাড়ি লস হইতেছে প্রতি একটা লাউতে কিরকম লস হচ্ছে?
এক গাড়ি একটা লাউতে মিনিমাম ৬ থেকে ৬.৫ টাকা লস হইতাছে।
৬ থেকে ৬.৫ টাকা।
৬.৫ টাকা লস হইতাছে।
তার মানে পুরা এক গাড়িতে আপনার কত হাজার লস কেনা হচ্ছে?
এই গাড়িতে মিনিমাম ২৫,০০০ টাকা লস হবে।
২৫,০০০ লস কেনা হচ্ছে এই গাড়িতে, এই বর্তমানে এই লাউর গাড়িতে।
জি, লাউয়ের গাড়িতে।
কি বল, এগুলো কই থেকে আনছেন আপনি?
এটা ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁও থেকে।
জি
এই সরাসরি কৃষকের কাছ থেকে নিয়ে আসেন নাকি?
জি, সরাসরি আমরা কৃষকের থেকে আমরা কিনা হয়।
সরাসরি কৃষকের কাছ থেকে কিনা হয়।
জি,
আচ্ছা, এখানে তো কোনো সিন্ডিকেট নেই,
কোনো সিন্ডিকেটের ব্যবসা নেই, কাঁচামালে কোনো সিন্ডিকেট চলে না, এইসব ব্যবসায় কোনো সিন্ডিকেট চলে না।
সিন্ডিকেট চলে না, কি বলেন?
জি না, এইটা আমরা কিনে আনছি কৃষকের দিকে বিক্রি করতেছি, গিয়ে বাজার ভাও বিক্রি করতেছি।
আচ্ছা, বুঝতে পারছি। এই যে কেউ যদি এখন যদি বর্তমান আপনার কাছে আসতে চায়, কম দামে নিতে চায়, পারবেন নাকি?
হ্যাঁ, অবশ্যই পারবো।
কেউ যদি আপনার কাছে যদি ৫,০০০ পিস লাউ নিতে চায়, আপনি পারবেন?
হ্যাঁ দিতে পারবো, কালকে দিতে পারবো। আজকে এগুলা দিব, বাকিটা কালকে দিব।
বাকিটা কালকে দিবেন।
জি,
আচ্ছা, এগুলা কি এখন বর্তমান খাওয়ার উপযুক্ত কিনা?
এগুলা খাওয়ার উপযোগী বলতে এখন চৈত্রি মাস, লাউ তো খুব স্বাদের লাউ, লাউ খাইলে শরীর ভালো থাকে, এটা সুন্নতি জিনিস। কিন্তু মানুষে গরমের জন্য একটু বাইরে হইতাছে কম, খাইতেছে কম।
আচ্ছা, খাইতেছে কম।
জি
আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আপনার প্রতি গাড়িতে ১ থেকে ১.৫ লাখ টাকা লোকসান গুনতে হচ্ছে।
না, 20-25 হাজার টাকা লস হইতাছে।
20-25 হাজার টাকা। তাহলে আমি একটু বেশি বলে ফেললাম।
জি।
আচ্ছা, 20-25 হাজার। আপনি শুধু লাউর ব্যবসা করেন নাকি?
লাউ আছে, বেগুন আছে, মিষ্টি কুমড়া আছে।
আচ্ছা আচ্ছা, এই যে ভিতরে কুমড়া দেখতে পাচ্ছি, এগুলো কার?
এগুলো আমারই।
এগুলো আপনারই?
জি, এগুলা কিশোরগঞ্জের থেকে আসছে।
কিশোরগঞ্জ থেকে আসছে। কত করে বিক্রি করতেছেন?
এগুলা বিক্রি করতেছি আজকের বাজার 17 টাকা।
17 টাকা না? আচ্ছা, এই মিষ্টি কুমড়া কত করে বিক্রি করতেছেন আপনি?
এটা আজকের বাজার 16 টাকা, 17 টাকা।
16 টাকা, 17 টাকা?
জি।
KG, KG?
KG.
তা একটা কত পড়বে? একটা একটা?
একটা মাপে যতটুকু, আমরাও কৃষকের থেকে মাইপা কিনছি।
মাইপা কিনছেন?
মাইপা কিনছি।
তা কিরকম দামে কিনছেন একটু বলেন না।
এগুলা আমরা কিনা আছে 13.5 টাকা, গাড়ি ভাড়া লিয়া পড়ছে 17 টাকার উপরে।
17 টাকার উপরে পড়ছে?
উপরে পড়ছে, লস হইতাছে।
লস হইতাছে। প্রতি গাড়িতে কত হাজার লস হচ্ছে এটা বলেন না।
এটাতে গাড়িতে মাল ছিল 11,000 টন, 11 টন।
11 টন।
11 টনে মিনিমাম 30-35 হাজার টাকা লস হবে।
30-35 হাজার টাকা লস হবে?
লস হবে।
কি বলেন? তো এই যে লোকসানটা, এটা তো আপনার নিজে পকেট থেকে দিচ্ছে হচ্ছে?
এটা তো পকেট থেকে যাচ্ছে। এখন কাঁচামালের ব্যবসা, কোনো বাজারে মানুষ নাই, যার জন্য কম দামে বিক্রি হইতাছে।
কম দামে বিক্রি হইতেছে।
জি।
তো আপনি তো এই যে জানেন এখন বেচা কিনা বর্তমান কম হচ্ছে, কিন্তু আপনি তারপরে এতগুলো লাউ আনলেন, এখানে সবগুলো কি একদিনে বিক্রি হবে?
লাউ আজকে বিক্রি হবে না, কিছু থাইকা যাবে আর কি। লাউ বিক্রি হবে, থাইকা যাবে, আরো কম দামে বিক্রি করতে হবে, 10 টাকা 12 টাকা বিক্রি করতে হবে।
10 টাকা 12 টাকা বিক্রি করতে হবে বর্তমান বাজারে।
বাজারে।
আচ্ছা, বুঝতে পারছি। তা আর এই যে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া কিরকম ভাবে বিক্রি করতে হবে?
মিষ্টি কুমড়া 17 টাকা বিক্রি করতেছি আজকের বাজার।
আজকের বাজার। তার মানে আপনি পুরাই শেষ, আপনি পুরাই শেষ আপনার কাঁচামাল বিক্রি কইরা।
জি।
অনেকে তো বলে কাঁচামালে কোনো লস নাই।
কাঁচামালে লস আছে, লাভ আছে।
লস আছে, লাভ আছে, কিন্তু আপনি পুরা শেষ।
এবারে আচ্ছা। এই পুঞ্জিতে এই চালানে শেষ।
এই চালানে শেষ। আচ্ছা, এই যে লাউর আমদানি সামনে কেমন হবে একটু বলেন না।
লাউয়ের আমদানি এখন আরো বেশি হবে।
আরো বেশি হবে?
আরো বেশি হবে।
কৃষকের ক্ষেতে লাউ কিরকম আছে?
প্রচুর পরিমাণে আছে কৃষকের কাছে লাউ, কিন্তু বাজারে খাচ্ছে না দেখে এই জন্য লাউ কম আসতেছে। তারপরও আরো 4-5 দিন পরে আরো লাউ বেশি আসবে, দাম আরো কম থাকবে।
আরো কম থাকবে না?
আরো কম থাকবে।
আচ্ছা, বুঝতে পারছি। আপনাকে অনেক ধন্যবাদ।